কী পদ্ধতিতে করলে চিংড়ি মাছের মালাইকারির টেস্ট সবথেকে ভালো হবে দেখে নিন। এটা বানানোর জন্য নিয়েছি কিছু গলদা চিংড়ি। প্রথমে চিংড়ি মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের মধ্যে যে নোংরাটা থাকে ওটাও বার করে দেব। এরপর ভালো করে ধুয়ে চিংড়ি মাছগুলো ভাজার পর যাতে বেঁকে না যায় তার জন্য কাঠি দিয়ে সোজা করে নেব। তারপর ভালো করে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এরপর কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি হবে তাই মাছগুলো খুব লাল করে ভাজবো না। মাছগুলো ভাজার পর তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন বাটা। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ও টমেটো। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো নারকেলের দুধ। দুধের বাটি ধোয়া অল্প জল দিয়ে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। শেষে দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য চিনি ও গরম মশলা গুঁড়ো। আরও 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আজকের এই চিংড়ি মাছের মালাইকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।